আসসালামু আলাইকুম। আমাদের পাঁচপীর বাজারে দেখেন একটা সরিষার তেলের মিল হচ্ছে, সেখানে আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন কত বড় মিল। তো বিশেষ করে এখানে এই যে তেল বানা হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে। এটা হলো সরিষার তেলের মিল, সরিষার তেল তৈরি হচ্ছে এই এখান থেকে। দেখেন এই যে এখানে একটা মোটর চলতেছে, এই যে এই এই মোটরটা দিয়াই ওই মোটরটা দিয়ে সব কিছু চলতেছে। দেখেন এই যে এখানে এখান থেকে এগুলা হওয়ার পরে তারপরে আপনার দেখেন এই যে তেল পড়তেছে, দেখেন এই যে এই যে দেখেন তেল পড়তেছে। তারপরে যেখানে লাস্ট একবারে শেষ, যেখান থেকে খৈল বের হয়, এখন আর দেখেন এখানে আসি খৈল বের হয়। দেখেন এই যে খৈল পড়তেছে, দেখেন এই যে এখানে তেল বেরোচ্ছে, এই জায়গায় খৈল পড়তেছে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।